এই খড়গপুর বই মেলাতে। তো এখন আমরা আছি সেই খড়গপুর বই মেলাতে। তো তোমাদেরকে জাস্ট মেলার ভিতরে প্রবেশ করেছি। তো এন্ট্রি করার জন্য 10 টাকা করে টিকিট কেটে এই মেলার মধ্যে প্রবেশ করতে হচ্ছে। তো আমরা প্রথমে মেন গেটে 10 টাকা দিয়ে টিকিট কেটে নিয়েছি। কাটার পরে আমরা চলে এসেছি সেই খড়গপুর বই মেলাতে। তো চলো ভিতরের যেই বইয়ের কালেকশানগুলো রয়েছে, পুরো চারিদিকেই পুরো বইয়েরই কালেকশান পুরো। তো চলো তোমাদেরকে দেখাই। তো দেখতেই পাচ্ছ এখান থেকে স্টার্ট একদমই পুরো লাইন দিয়ে বইয়ের যে দোকান, পুরো বইয়ের দোকান। দেখতেই পাচ্ছ খড়গপুর বই মেলা। তো পুরো চারিদিক এই রাউন্ড করে একদম এই দিক থেকে যেমন রাউন্ড করে পুরোটাই বইয়ের দোকান রয়েছে। পুরো খুব সুন্দর সুন্দর বইয়ের কালেকশন রয়েছে। তো এই দিকটাতে স্টেজও রয়েছে খুব ফাংশনের জন্য। দেখতেই পাচ্ছ জাস্ট কিছুক্ষণের মধ্যেই ফাংশন স্টার্ট হবে, কিছু প্রোগ্রাম রয়েছে।
হ্যাঁ, আমরা সবাই এসে গেছি গাইজ।
সো গাইজ দেখতেই পাচ্ছ এখানে ফটোশুট চলছে। তো এখানে প্রোগ্রাম আছে। তো কিছুক্ষণের মধ্যেই ফাংশন স্টার্ট হয়ে যাবে। তো চলো আমরা ওই দিকটাতে ঘুরে ফিরে দেখি।
লিটিল ম্যাগাজিন থেকে কেউ চেয়ার নিয়ে যাবেন না। লিটিল ম্যাগাজিন থেকে কেউ চেয়ার নিয়ে যাবেন না।
কবি মানস কুমার স্মৃতি স্মরণে আমাদের যে লিটিল ম্যাগাজিন প্যাভিলিয়ন আছে, ওইখানে চেয়ার যে আছে সেই চেয়ারগুলো কেউ নিয়ে যাবেন না। কবি মানস কুমার স্মৃতি স্মরণে লিটিল ম্যাগাজিন প্যাভিলিয়নের চেয়ার কোনো দর্শক নিয়ে যাবেন না।
Hello, mic testing, hello, hello.
তো দেখতেই পাচ্ছ এখানে মিষ্টির এখানে
5 सेकंड करोगे तो गिफ्ट मिलेगा।
ट्राई तो एक बार करो, ट्राई करने से क्या जगह लगेगा?
लाओ फिलअप करो,
सब करो रे, फिलअप करो।
এই নিন, একটা পেন নিন।
नेम एड्रेस फिलअप करो रे।
সাইডে গিয়েও করতে পারেন, অসুবিধা নেই।
How many years ago SS was found? I don't know.
Kharagpur বই
नहीं, ऐसे कैसे गिफ्ट देगा? ऐसे थोड़ी ना गिफ्ट
গিফট দিবে। হ্যাঁ, গিফট
আমাদের আজকের নিবেদন গুরুকুমার সভা।
দেবে।
তো সেই খড়গপুর বই মেলার মধ্যেই রয়েছে, দেখতে পাচ্ছ আজ স্টার্ট হয়েছে, আজ স্টার্ট হয়েছে খড়গপুর বই মেলা।
এখানে একটা ছবিটা তুলে দিলাম।
তো আজকে প্রথম দিন, তো পুরোটাই বইয়েরই মেলা।
নমস্কার। Hello mic testing, hello. হ্যাঁ, ওকে।
তো একবার এসো, দেখে যাও বই মেলা, তো খুব সুন্দর। তো চলো, তো এখানে ফটোশুটের কিছু প্লেস রয়েছে, তো চলো দেখতে থাকো,
Hello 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 হ্যালো.
দেখতেই পাচ্ছ। আচ্ছা।
আরে আমাদের ক্যান্টিনে দিয়ে এসছে।
13 নম্বরটা বাড়াবেন একটু। Hello hello
তো মেলাতে প্রবেশ করে খুব সুন্দর লাগলো, খুব সুন্দর, মানে কি বলবো কিছু বলার নেই, খুব সুন্দর।
hello hello
তো একবার এর লোকেশন হচ্ছে গিরি ময়দান, খড়গপুর গিরি ময়দান।
hello
সেই খড়গপুর গিরি ময়দানের পাশে একদম যেই পুলিশ স্টেশন আছে, police স্টেশনের পাশেই।
hello hello 1 2 3 4 check. Hello 1 2 3 4 hello.
1 2 3 4 5 6 7 8 9 10. Hello.
প্রোটেক্টে
ফুল নয় ভাই, হাফ তোর মতন যেরকম নিয়েছিল। দেখবি না জুম করা যাচ্ছে, 50 mm করা আছে দেখ।
Hello check hello.
বাহ দারুণ হচ্ছে। এই শুধু পেছনের লাইটটা একটু
ওই লাইটটা তো গার্ড করে দিলাম। তো
ডিস্টার্ব হচ্ছে। ঠিক আছে, ভালো হচ্ছে, ভালো।
মিও আমার মেলার মধ্যে যে এইদিকে দোকানপাট রয়েছে। তো এই দিকটাতে খাওয়ার দোকান রয়েছে, ওই দিকটাতে চারদিকেই যে রাউন্ডটা দেখতে পাচ্ছ এই দিকটা পুরোটাই বইয়ের দোকান রয়েছে। তো এই দিকটাতে পুরোটাই বইয়েরই দোকান, অনেক রকমের কালেকশন, ছোট বাচ্চাদের এবং বড়দের, তো অনেক রকম ধরনের বইয়ের মেলা, পুরোটাই বই মেলা, তার নামই বই মেলা। তো এই দিকটাতে পুরোটা বইয়েরই দোকান রয়েছে, আর এই দিকটাতে খুব খাওয়ার দোকান রয়েছে এই দিকটাতে। তো বলবো একবার সবাই ঘুরে যাও ওই খড়গপুর বই মেলা। তো আজ স্টার্ট রয়েছে, এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর পানের ভ্যারাইটি রয়েছে। তো দেখো খুব সুন্দর সুন্দর পানের ভ্যারাইটি,
ছিল উপন্যাস প্রজাপতি নীলকণ্ঠ।
খুব সুন্দর সুন্দর
বই বেরিয়েছিল ইংরেজির 1908 খ্রিস্টাব্দে নাগাদ।
দেখো। তো পানের দোকান,
18 বছর পরে রবীন্দ্রনাথ তখন নাটকের চেহারা দিলেন।
এর সাইডে পুরোটাই খাওয়ার দোকান রয়েছে।
মজাদার নাটক, আর সে মজাটা মুহূর্ত কথায় কথায়। এবারে রবীন্দ্রনাথের ধারে পাশে আর কি।
তো ভিডিওটাকে শেয়ার করে দাও, ज़्यादा से ज़्यादा শেয়ার করে দাও।
সব মজা কিন্তু নয়।
তো
রবীন্দ্রনাথ বিশ্বাস করতেন প্রকৃতির স্বাভাবিক দাবিকে অস্বীকার করে জীবন চলে না, সেক্ষেত্রে প্রকৃতি প্রতিশোধ নেবেই।
লাইভটা এখানেই স্টপ করছি। তো গুড নাইট, সবাই ভালো থেকো।
বৈরাগ্য সাধনে মুক্তি তার উচিত ছিল না, তা তো আমরা জানি।
তো দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। তো গুড নাইট সবাইকে।
আর্ট থিয়েটারে অহীন্দ্র চৌধুরী।